রায়না 2 ব্লকের নন্দনপুর গ্রামে মাতৃগেহর প্রতিষ্ঠাতা প্রয়াত ডাক্তার ইন্দ্রাণী ভট্টাচার্য চৌধুরী তার রেখে যাওয়া অর্থের সাহায্যে তৎসহ ডাক্তার উদয় চৌধুরী এবং গ্রামবাসীদের সাহায্যে আজ থেকে শুরু হলো রাস্তা সারাইয়ের কাজ। দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা বেহাল থাকায় মানুষজনের যাতায়াত করতে খুবই সমস্যা হচ্ছিল। তাই মাতৃগেহ নামক এক প্রতিষ্ঠানের সহযোগিতায় রাস্তা সারাইয়ের কাজ শুরু হয়েছে। এছাড়াও গ্রামবাসী সহ বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিগণ অর্থ সাহায্য করেছে। আর এই রাস্তা তৈরির কাজে হাত লাগিয়েছে গ্রামের মানুষজন। মোরাম সহ ইটের টুকরো দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজ হচ্ছে গ্রামবাসীদের সহযোগিতায়। নন্দনপুর সাধুর ঢাল থেকে ডাক্তার ঢাল পর্যন্ত এই রাস্তাটি তৈরি করা হচ্ছে। এছাড়াও যে রাস্তাগুলি অবহেলিত হয়ে গিয়েছে, সেই রাস্তাগুলিও নতুন করে তৈরি করা হচ্ছে। মেঘালয়ের সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাওলিং থেকে অনুপ্রাণিত হয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে নন্দনপুর গ্রামে। মাওলিং গ্রামে বসবাসকারী মানুষরা নিজেদের গ্রাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই সমস্ত রকম কাজ করে নিজেরাই। তাই সেই গ্রামের অনুকরণে পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল গ্রাম গড়ে তোলাই একমাত্র লক্ষ্য গ্রামবাসী সহ উদ্যোক্তাদের। তবে শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতাই নয়, পাশাপাশি গ্রামে সবুজায়ন করতে বৃক্ষরোপণ করার কাজ চলছে। আপাতত পশ্চিমবঙ্গের মধ্যে নন্দনপুর গ্রামকে সর্বাধিক পরিচ্ছন্ন গ্রাম হিসেবে গড়ে তুলতে চাইছেন উদ্যোক্তারা। তারপর সারা ভারতবর্ষের মধ্যে সর্বাধিক পরিচ্ছন্ন গ্রাম হওয়ার লক্ষ্য পূরণ করার ক্ষেত্রে আশাবাদী বলে জানান ডাক্তার উদয় চৌধুরী। স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে রাস্তা তৈরির বিষয়ে জানানো হয়েছিল। রাস্তা তৈরির অনুমতি মেলার পাশাপাশি আগামীতে রাস্তা তৈরির খরচ দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে বর্ষাকালের বৃষ্টি, আর সেই বৃষ্টিতে রাস্তা তৈরি করা আর যাবে না। তাই চটজলদি রাস্তা তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন অন্যতম উদ্যোক্তা স্বপন সেন। এই রাস্তা ছাড়াইয়ের কাজ হয়ে গেলেই এলাকার সমস্ত ধরনের মানুষ ভীষণভাবে উপকৃত হবেন।
মিশনের বাস, সেই বাসে যাবে, ওইখানেই মিশনেই খাওয়া দাওয়া সব হবে, আর জল টল সব দেওয়া হবে। তোদের শুধু ওদের ড্রেসটা দিবি, আর কিচ্ছু লাগবে না, ওই স্কুল ড্রেসটা পরিয়ে দিবি, ঠিক আছে? এই শোনো না, এদেরকে দাও, এরা আমাদের গ্রামের, এরা নিজেরা এসছে, স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। এইসব মেয়েরা।
এরা সব আমাদের গ্রামের সব নিজেরা এসে কাজ করছে, নিজেদের কাজে হাত লাগিয়েছে, তাই তো রে? ভালো। আর সব কালকে বাচ্চাদের রেডি করে দিবি, কিচ্ছু দিতে হবে না, আমাদের জল টল সব দেবো, শুধু তুই ওদের জামা স্কুল ড্রেসটা।
এই রাস্তাটা হওয়ার ফলে এখানকার মানুষ কতটা উপকৃত হবে?
এই রাস্তাটা হওয়ার ফলে এখানকার বহু মানুষের উপকৃত হবে এবং বহু যানবাহন যাতায়াতের বিরাট সুবিধা হবে। কারণ এখানে আমি কাজকর্ম করি সব দিক দিয়ে। তো ডাক্তারবাবু আমাকে বললেন যে সাবির, এই রাস্তাটা মোটামুটি একটু ভালো করে মেরামত করে দাও। তো আমি এই মোরাম, ইট, লেবার, রোলার, ট্র্যাক্টর, জল ট্যাঙ্ক এই সমস্ত সব কিছু দিয়ে মোটামুটি যেভাবে করার আমি সহযোগিতা করে কাজটা করছি।
ওনার নাম?
আমার নাম শেখ সাবির আলী, বাড়ি উচালো।
এই উদ্যোগ গ্রহণ করলে কেন? কারণ এখানে তো পঞ্চায়েত আছে, পঞ্চায়েত ব্যবস্থা আছে।
পঞ্চায়েত কাজ আজ পর্যন্ত কয়েক বছর হলো কিছু রাস্তায় হাত দেয়নি। অন্য অন্য জায়গায় কাজ হয়েছে, আমাদের এখানে কিছু হয়নি। এই জন্য মাতৃগৃহের যে উনি উদ্যোক্তা, উনি মাতৃগৃহ থেকে ইয়ে করলেন যে আমাদের গ্রাম পাড়াটাকে বা আমাদের গ্রামটাকে, শুধু পাড়া বললে ভুল হবে।
উনিটা কে?
উনি হচ্ছে উদয় চৌধুরী।
ডক্টর উদয় চৌধুরী।
হচ্ছে মাতৃগৃহের একজন ইয়ে, উনি ওনার ইয়ে হচ্ছে ইয়ে থেকে উদ্যোগে সব কিছু পরিচালনা, আমরা ওনাকে সহযোগিতা করছি, করে যাতে ওনার পাশে থেকে কাজগুলো যাতে হয় সেই ব্যবস্থা ওনাকে সাহায্য করছি আমরা।
স্থানীয় পঞ্চায়েতকে জিজ্ঞাসা করেনি এ বিষয়ে?
পাড়াতে জিজ্ঞাসা করা হয়েছিল, ওরা বললো যে আপনারা করে নিন, আমরা পরে টাকা দেবো। কিন্তু পরে পরে করতে গেলে আমাদের বর্ষা এসে যাচ্ছে, কিছু হবে না।
অঞ্চল প্রধানকে চিঠি
অঞ্চল প্রধানকে চিঠি দিয়ে আমরা জানিয়ে দিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, আপনারা আসুন, দেখুন, আপনাদের এই রাস্তা আমরা কাজ করছি।
আচ্ছা, ঠিক। আপনার নাম, পরিচয়?
স্বপন কুমার সেন, সার্ভেয়ার, আমি পরিচয় হয়েছে। ঠিক আছে।
এই গ্রামে কি হচ্ছে এবং কাদের উদ্যোগে হচ্ছে এগুলো?
এই গ্রামে, আমাদের এই গ্রামের রাস্তাঘাট একেবারে ভাঙা ছিল, বছর তিনেক কাজ হয়নি। এখানে মানে রাস্তাতে চলা খুব মুশকিল হচ্ছিল। তো সেইখানে গ্রামের মানুষকে নিজেরা এসছে, সবাই এগিয়ে এসছে, তারা নিজেদের রাস্তা তৈরি করছে। এবং এখানে মাতৃগৃহ বলে একটি প্রতিষ্ঠান হয়েছে, যেখানে মাতৃগৃহের মা সারদা দেবী, এবং সেইখানে তারা এই ব্যাপারগুলোর জন্যে কিছু কিছু তারা সাহায্য করছে। তা এবং মানুষ শ্রম দিচ্ছে। মাতৃগৃহ মানুষ হিসেবে কি করছে, তারা কিছু অর্থ জোগাড় করে এই পাথর, এই মোরাম, এই সবগুলো যা যা লাগবে, রোলার, এগুলোর ব্যবস্থা করছে। উদ্দেশ্য একটাই, এই গ্রামটাকে পরিচ্ছন্ন রাখা। আমাদেরই এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ হচ্ছে মেঘালয়ের মৌলিপাং, সেই মডেলে সেখানে গ্রামবাসী এবং পঞ্চায়েত তারা একসঙ্গে মিলেমিশে কাজ করছে। পঞ্চায়েত পাশে আছে, কিন্তু গ্রামবাসী মূলত কাজ করছে। উদ্দেশ্য একটা পরিচ্ছন্ন পরিষ্কার গ্রাম এবং এই গ্রামকে সবুজায়ন, সেই কাজটা আমরা শুরু করছি। এই বর্ষা হলেই প্রচুর গাছপালা লাগানো হবে, যাতে গ্রামটা আবার সেই ছায়া সুনিবিড়, শান্তির নীড়।
কোথা থেকে কোথা পর্যন্ত রাস্তাটা তৈরি করা হচ্ছে গ্রাম, মানে আপনাদের উদ্যোগে?
এটা হচ্ছে আমাদের নন্দনপুরের সাধুর ঢাল থেকে ডাক্তারের ঢাল পর্যন্ত মেন রাটা এক্সট্রা লিঙ্ক রোড, আরামবাগের রাস্তা আর এদিকে একলক্ষী রাস্তা, এই লিঙ্ক রোডটা পুরোটা হচ্ছে।
ডাক্তার ঢাল পর্যন্ত, আরামবাগ রোড, আগে লোকের রাস্তা,
এবং এখান থেকে চলে যাচ্ছে চ্যাঙ্গড়িয়া, নন্দনপুর চ্যাঙ্গড়িয়া যে সাঁওতালরা বাস করে তাদের ঘর পর্যন্ত।
অবহেলিত যে রাস্তা গেছে সব কটাই
অবহেলিত সব রাস্তা কটাকে আমরা নিচ্ছি। তারপরে তিনাসুরতলা সাঁওতালদের ওখানে চলে যাচ্ছে, বাগদিপাড়ায় চলে যাচ্ছে, আমাদের এই কায়স্থপাড়ার রাস্তাও হয়নি, এখানে চলে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য এই, তারপরে আস্তে আস্তে পুরো গ্রামটাকে আমরা, শোনো, এটার জন্য আমরা টাকা কিছু ভাবছি না।
কত টাকা বাজেট করেছেন আপনারা এটার জন্য?
বলে রাখি, একজন তিনি মারা গেছেন, তারই কিছু অর্থ আমরা পাচ্ছি, সেই অর্থ দিয়েই আমরা এই কাজটা করছি, কোনো বাজেট করিনি এবং তার অর্থটা দিয়েই আমরা এই কাজ করছি। তিনি যা পেনশন পান সেই অর্থ এখানে ব্যয় হচ্ছে।
মানে সেই মাতৃ মন্দির থেকেই হচ্ছে সব কিছু।
মাতৃগৃহে কাজ হচ্ছে, কিন্তু মাতৃগৃহের একজন সদস্য তিনি মারা গেছেন,
উনি সদস্য।
ডাক্তার ইন্দ্রাণী চৌধুরী, তার নামেই এখানে সেবাকেন্দ্র তৈরি হচ্ছে। সমস্ত কিছু তার থেকে হচ্ছে, কারণ তার পেনশন, তার যে প্রভিডেন্ট ফান্ড, সেই টাকাটা আমরা এখানে ব্যয় করছি। তারপর মানুষের দান আছে, যারা স্বতঃস্ফূর্তভাবে যে যা দিচ্ছে সেই দিয়ে এইসব তৈরি হচ্ছে।
আচ্ছা, মূল লক্ষ্য কি আছে আপনাদের?
মূল লক্ষ্য হচ্ছে যে গ্রামের রাস্তাঘাট ভালো হবে, এই গ্রামে মানুষজন এলে ভালোভাবে আসতে পারবে এবং গ্রামটা পরিচ্ছন্ন হবে, গ্রামের নালা আশপাশটা পরিচ্ছন্ন হবে, গ্রামটা সবুজ হবে, একটা সুন্দর পরিচ্ছন্ন গ্রাম।
গ্রামটাকে পরিষ্কার পরিচ্ছন্ন,
এবং প্রথম টার্গেট পশ্চিমবঙ্গের এটা পরিচ্ছন্নতম গ্রাম, তারপরে ভারতবর্ষ। মৌলিপাং এশিয়ার পরিচ্ছন্নতম গ্রাম, আমাদের আগে পশ্চিমবঙ্গ, তারপর ভারতবর্ষ, তারপরে প্রশ্ন এশিয়া তো আছেই আমাদের, তাই এইটুকু হলেই যথেষ্ট।
আচ্ছা, এটা কোন গ্রাম এবং কোন ব্লক এবং কোন পঞ্চায়েত অন্তর্গত?
এটা হচ্ছে ঘুষ্টি নন্দনপুর গ্রাম, হ্যাঁ বলো, উচালন অঞ্চল,
নন্দনপুর গ্রাম, উচালন অঞ্চল, উচালন অঞ্চল,
আপনি বলুন, আপনার নাম বলুন।
উচালন অঞ্চল এবং রায়না টু মাধবডিহি থানা।
রায়না টু মাধবদী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উদয় চৌধুরী, ডাক্তার উদয় চৌধুরী। ইনি স্বপন সেন, ইনি কর্ণধার।